আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে ইন্টারনেট সচল থাকলেও আপনি চাইলে ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো সহজেই ব্যবহার করতে পারতেছেন না। আপনি ব্যবহার করতে চাইলে অবশ্যই আপনাকে VPN কানেক্ট করে তারপর ব্যবহার করতে হবে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে VPN ব্যবহার করে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া ইউজ করলে কোনো ক্ষতি আছে কিনা। তার আগে আমরা প্রথমে জেনে আসি VPN মানুষ আসলে কেন ব্যবহার করে, VPN কি উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এক কথায় বলতে গেলে VPN হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, যা ব্যবহার করা হয় মানুষ প্রাইভেটলি কোনো ওয়েবসাইটে ব্রাউজ করার জন্য। VPN মানুষ ব্যবহার করে সিকিউরিটির জন্য, একটা এক্সট্রা লেয়ার অফ সিকিউরিটি পাওয়ার জন্য এটি ব্যবহার করে সাধারণত। কিন্তু হাস্যকর বিষয় হলো বর্তমান বাংলাদেশের যে কথাটি মানে সবাই বলতেছে, সোশ্যাল মিডিয়ায় গেলেই আপনি দেখবেন যে অনেকেই পোস্ট করে রেখেছে যে VPN ইউজ করা যাবে না, VPN ইউজ করে ফেসবুক ব্যবহার করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যাবে, আপনার ফোনে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেটার সমস্যা হতে পারে বা বিভিন্ন ম্যালওয়্যার ঢুকতে পারে। এই ধরনের নানান গুজব, নানান কথাবার্তা আমরা শুনে আসতেছি। আজকে সেটাই ক্লিয়ার করবো। আপনার ফোনে VPN ইনস্টল করে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বা বিভিন্ন ওয়েবসাইট বা ব্যাংকিং অ্যাকাউন্ট ইত্যাদি ইউজ করলে আপনার হচ্ছে তথ্য বা ব্যাংক অ্যাকাউন্ট বা ফেসবুক অ্যাকাউন্ট অন্যের কাছে চলে যাবে কিনা, সেটি আজকে যুক্তি সহকারে ক্লিয়ার করব। আমি প্রথমেই বলেছি VPN হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। VPN মূলত ব্যবহার করা হয় এক্সট্রা একটা সিকিউরিটির জন্য। সেখানে হাস্যকর বিষয় হচ্ছে এই VPN ইউজ করলে নাকি আপনার সিকিউরিটি হ্যাক হয়ে যাবে। VPN মূলত দুই প্রকারের হয়ে থাকে, একটা হচ্ছে পেইড VPN আর একটা হচ্ছে ফ্রি VPN. আমরা তো বাঙালি, আমরা সবসময় ফ্রি জিনিস খুঁজে থাকি, আর সমস্যা তো এখানেই। একটা কোম্পানি বা একজন ডেভেলপার যখন একটা VPN তৈরি করে, আসলে তার অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য থাকে। অনেক সময় দেখা যায় যে সৎ উদ্দেশ্য, অনেক সময় দেখা যায় অসৎ উদ্দেশ্য। যারা অসৎ উদ্দেশ্যে VPN তৈরি করে তারা তো আপনার ক্ষতি করবেই, এটা মাস্ট বি, আপনাকে ধরে রাখতেই হবে। ফ্রি VPN গুলোতে হয় কি, আমরা যখন ইউজ করি, একটা কোম্পানি যখন একটা ফ্রি VPN লঞ্চ করে থাকে, তারা বিভিন্ন পারপাসে আমাদেরকে দিয়ে থাকে। এই যেমন হচ্ছে তারা বিভিন্ন অ্যাড দেখায় ইনকাম করতে পারে, আপনাকে ফ্রি ব্যবহার করতে দেবে এবং সেখানে স্পিড অনেক স্লো করে দেবে বা কিছুক্ষণ পর পর আপনাকে বিরক্তিকর অ্যাড আসবে। তো সেই সব কোম্পানির টার্গেট থাকে একটাই, প্রথমত ফ্রিতে কিছুদিন ব্যবহার করার পর আপনি যেন হচ্ছে তাদের কাছ থেকে পারচেজ করে নেন। তো এই সব VPN এর ক্ষেত্রে আমি বলবো যে এটা সেফ VPN. আবার কিছু কিছু VPN মার্কেটে দেখবেন যে একদম ফ্রিলি ইউজ করা যাচ্ছে, সেই সব VPN এ আসলে একটু রিস্ক রয়েছে। কিভাবে রিস্ক? কারণ ওই সব VPN আপনার কাছ থেকে কোনো টাকা পয়সা কিছু নিচ্ছে না, বা আপনাকে অ্যাড দিচ্ছে না, বা আপনাকে সাবস্ক্রিপশনও নিতে বলতেছে না। এর ভিতরে তো অবশ্যই রহস্য আছে, তাই না? এই রহস্যটাই হচ্ছে যে সেই ভিপিএনটা আপনি যখন ইউজ করবেন এর মধ্যে একটা রুট পয়েন্ট থাকে এবং সেই রুট পয়েন্টেই হচ্ছে হ্যাকার এন্ট্রি নিতে পারে। হ্যাকার বলতে ওই ডেভেলপার, ওই ভিপিএনটা যে তৈরি করেছে সে এন্ট্রি নিতে পারে। এখন তার এন্ট্রি নেওয়ার উদ্দেশ্য কি? বাংলাদেশে অনেক সাইবার সিকিউরিটি স্টুডেন্ট আছে যারা VPN তৈরি করে বা তাদের পোর্টফোলিও সাজানোর জন্য বিভিন্ন কোম্পানিতে জব নেওয়ার ক্ষেত্রে হচ্ছে তাদের পোর্টফোলিও শো করতে হয়। এই জন্য হচ্ছে তারা বিভিন্নভাবে অনেক অ্যাকাউন্ট হ্যাক করে তাদের পোর্টফোলিও সাজায় রাখে। যেমন আমরা ডিজাইনাররা হচ্ছে আমরা ডিজাইন করে পোর্টফোলিও সাজায় রাখি, সেম তারা হচ্ছে এইভাবে পোর্টফোলিও সাজায় রাখে। এজন্য তারা হচ্ছে এই VPN গুলো লঞ্চ করে থাকে। তো আমাদের সতর্ক থাকতে হবে যেন আমরা এই ধরনের ফ্রি VPN গুলো ইউজ না করি। ম্যালওয়্যার, এই ধরনের VPN গুলো আপনি যখন ইউজ করবেন আপনাকে বিভিন্ন ধরনের অ্যাড দেখিয়ে হচ্ছে তারা একটা ইনকাম সোর্স তৈরি করবে। অর্থাৎ তারা বিভিন্ন ধরনের ম্যালওয়্যার অ্যাড ব্যবহার করে আপনার সেখান থেকে একটা ইনকাম সোর্স তারা জেনারেট করে সেখান থেকে ইনকাম করবে। যেমন আমরা হচ্ছে ইউটিউবে বা ফেসবুকে দেখতে গেলে বিভিন্ন ধরনের অ্যাড প্রদর্শন করে, ঠিক সেরকমই তাদের হচ্ছে যখন ভিপিএনটা আপনি ইউজ করবেন এবং সেখানে আপনার কাছে অ্যাড চলে আসবে এবং সেখান থেকে তারা একটা ইনকাম করবে। এবার VPN ইউজ করার ক্ষেত্রে বেসিক কিছু টিপস। বাংলাদেশে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া অ্যাক্সেসের জন্য অনেকেই অনেক ধরনের VPN ব্যবহার করে থাকেন, সেগুলো ম্যাক্সিমামই হচ্ছে ফ্রি VPN. আমরা নর্মালি VPN কানেক্ট করার জন্য কি করি, VPN এ ঢুকে আমরা কান্ট্রির জায়গায় অটো কানেক্ট রেখে আমরা হচ্ছে VPN গুলো কানেক্ট করে থাকি। এক্ষেত্রে আপনার কি কি সমস্যা হতে পারে? এই ধরুন আপনি হচ্ছে অটো কানেক্টে রেখে একবার জার্মানি, একবার ইউএসএ, একবার কানাডা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যেটা পাইপলাইন মানে ভালো স্পিড দিতে পারে সেটাই আপনার ফোনে কানেক্ট হয়ে যাচ্ছে। তো ধরেন আপনি সকালে একবার অটো কানেক্ট করলেন, সেখানে কানাডা হয়ে গেল এবং আপনি সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউজ করলেন, ফেসবুক কোম্পানি দেখতে পেলো যে আপনি কানাডা থেকে ফেসবুক ইউজ করছেন, বেশ ভালো। আপনি আবার দুপুরে কানেক্ট করলেন, সেখানে ইউএসএ কানেক্ট হয়ে গেল, আর ফেসবুক কোম্পানি দেখলো যে আপনি ইউএসএ থেকে ফেসবুক ইউজ করতেছেন। আবার সন্ধ্যায় আপনি কানেক্ট করলেন, জার্মানি থেকে কানেক্ট হলো এবং ফেসবুক কোম্পানি দেখলো যে আপনি জার্মানি থেকে ফেসবুক ব্যবহার করতেছেন। বিষয়টা আপনি একবার ভাবুন তো, সকালে ইউএসএ, দুপুরে কানাডা, রাতে জার্মানি, কিভাবে সম্ভব? হ্যাঁ, আসলে ফেসবুক অ্যালগোরিদম এটা বুঝে নেয় যে আপনার অ্যাকাউন্টে হ্যাক হয়েছে, তাছাড়া তো পসিবল না। আপনি সকালে ইউএসএ, দুপুরে কানাডা, রাতে জার্মানি কিভাবে আপনি ইউজ করতেছেন? তখন সে নর্মালি হচ্ছে আপনার অ্যাকাউন্টটি ব্লক করে দেয়। ফেসবুক কিন্তু এই ক্ষেত্রে খুবই সজাগ। সো সবসময় আমরা চেষ্টা করবো ফ্রি VPN ইউজ করার ক্ষেত্রে নির্দিষ্ট একটা পাইপলাইন ইউজ করা। আর পেড VPN ইউজ করলে তো জাস্ট আপনি একটাই আইপি পাবেন, সিকিউরিটি আইপি, সেটা দিয়ে ইউজ করবেন। তো VPN সম্পর্কে আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।